ভুলে গেলাম, নিয়ে আসবে।
ভুলে গেছো মানে কি? তুমি অফিসে কি এমন কাজ করো, কি নিয়ে এত ব্যস্ত থাকে যে তুমি এটা সামান্য নারিকেল তেল তোমাকে আনতে বলছে, তুমি সেটা আনতে পারো নাই?
অফিসের প্রেশার ছিল, ওই ইচ্ছা করে ভুলি না, অফিসের প্রেশার ছিল যার কারণে আনতে পারি নাই, মনে ছিল না, শেষ।
তুমি কি এমন ব্যস্ত থাকো যে তুমি নারিকেল তেলটা আনতে পারো নাই? অফিসের মধ্যে যে এসিটা ছেড়ে একটা চেয়ারের মধ্যে বসে বসে ল্যাপটপ টিপে টিপে ছাড়া আর কি বা কাজ করো? তুমি একটা সামান্য ল্যাপটপ, তুমি কি অন্য কোনো টেনশন নিয়ে থাকো নাকি তুমি?
একটা মানুষ বাসায় ঢুকলে না আগে ব্যাগটা ধরতে হয়, একটু বসতে হয়, একটু পানি দিতে হয়। কি কি কাজ করো তুমি? ঘরের ভিতরে কি কাজ করো? কাজটা কি করো দেখো।
ও, আমি কোনো কাজ করি না বাসার মধ্যে, প্রায় খুপড়ির মধ্যে আমি থাকি না, চার কোণার মধ্যে দৌড়াদৌড়ি করি, এরকম মনে হচ্ছে এত বড় একটা ঘরের মধ্যে সারাক্ষণ কাজ করতে করতে চেয়ারের অবস্থা কি বানাই ফেলছি। হ্যাঁ, এই যে গরম গরম খাবারগুলো যে আসার পর থেকে পাও তুমি, সকালবেলা যাওয়ার সময় যে তোমাকে আমি গরম গরম খাবার মুখে তুলে খাওয়াই দিই।
আরে গরম গরম খাবার সকালে এক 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 বেলা খাবার, রাতে এক বেলা খাবার, গরম গরম খাবার হয়ে গেছে তার। গরম গরম খাবার
রান্না না করলে বুঝবা কেমন লাগে অফিস থেকে এসে যখন খাবারটা পাবা না। খাইও না তুমি কিছু।
সরি, আসলে জ্যাম রাস্তায়। মানে
কি যে এমন কাজের কারণে তুমি ভুলে গেছো যে তোমার আজকে অ্যানিভার্সারি? আমি সেজে গুজে তোমার জন্য ওয়েট করে আছি, এতবার তোমাকে বলছি, তোমাকে সকালবেলা জানাই দিছি আমি যে যাবো, তোমাকে নিয়ে বের হবো, তুমি সেটা ভুলে গেলা?
বাবু একটু বুঝো, অফিসের প্রেশার ছিল, আমার বসের মাথা নষ্ট হয়ে গেছে। মানে
করছো অফিসে এই যে দিনের পর দিন খোদার 30টা দিন যে তুমি অফিসে যাও, এসিটা ছাড়ো, ল্যাপটপ নিয়ে টিপাটিপি করো, ঘর খাবার গরম করে দিই, সেই খাবার খাও, কিছু আনতে বলে ও আমি তো ভুলে গেছি কালকে আনবো, এরকম কালকে কালকে করতে করতে কত কাল আসবে এরকম? তুমি অফিসের মধ্যে কি করো? এই যে সংসারের বোঝাটা আমার ঘাড়ের মধ্যে দিয়ে তুমি অফিসের বাহানা দিয়ে তুমি যে প্রত্যেকটা দিন একই কাজ করতেছো, আমার কি মনে হয় জানো? তুমি অফিসে যাও সকালবেলা গিয়ে তুমি পলাও, এরপর সারাদিন টুং টুং করে ঘুরে বাসার মধ্যে আসে আমাকে বলো যে অফিস করো।
তোমার কাছে কি মনে হয় যে এই আমার অফিসটা একটা ছেলে খেলা? একটা কাজ করো, তুমি তোমার বউ না, তোমার কষ্ট তোমার সহ্য হয় না, সংসার এত বড় বোঝা, আজকে থেকে তুমি অফিস করো, তাহলে তুমি অফিস করো, আর তোমার যে সংসারের বোঝা আমি তোমার ঘাড়ে দিছি না, এখন আমি নিচ্ছি।
এখন থেকে আমি অফিস করবো, এটাই তো চাইছি আমি। এতদিন বলতে পারিনি যে অফিসে কাজ আমি করবো, বাসার কাজ তুমি করবা। এখন তুড়ি দিয়ে আমি সমস্ত কাজ করে ফেলতে পারবো। অফিসে যাবো, পায়ের উপর পা তুলে তোমার কাজগুলো করবো। আর যে বাসার কাজ বললো না যে অনেক সহজ, সুন্দর মতো বাসার কাজগুলো করবে, রান্না করবা, ঘরে কাজ করবা, খুব আরাম করে করবা। একটা সময় কি হবে জানো, আমার পা ধরে বলবা যে ভাই আমারে ছাড়, আমি বাঁচি। দেখতে চাই কালকে থেকে আমি অফিসে যাবো, তুমি থাকো বাসায়। Good morning boss.
আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার জন্য তো গুড মর্নিং হবে, আপনি তো জমিদার। তা আমি বস হয়ে 9টার সময় আসি অফিসে, আর আপনি আসছেন 10:30টায়।
এই প্রথমেই হলো তো, এরপর থেকে আর হবে না, আমি একদম সময় মতোই আসবো। সরি, আমার ভুল হয়ে গেছে।
সরি মানে? এই কিসের সরি? সরি বললে কি আমার 1.5 ঘন্টা ফেরত আসবে? এই প্রিয়া!
স্যার।
এই যে এই ম্যাডাম, আজকে তার প্রথম দিন, 1.5 ঘন্টা লেট।
কি আপনার এত বড় সাহস? আপনি প্রথম দিন লেট করে আসছেন, আপনার এই সাহস কে আছে?
স্যার আজকে ডোজ আমি দিয়ে দিচ্ছি, কালকে থেকে।
থাক, আর বলতে হবে না। কালকে থেকে খালি যদি আপনি লেট করে আসেন, আমার ব্যবহার যে কি পরিমাণ খারাপ এটা কালকে আসলেই বুঝতে পারবেন।
শোনেন, এটা অফিস, এখানে সময় মেনটেন করবেন, ঠিক আছে? আর মাস শেষে স্যালারিটা নেবেন না, হালাল করে নিয়ে।
কই ধনিয়া পাতা নিয়ে আসো না?
কি ভুলে গেছে, কালকে নিয়ে আসবো।
ধনিয়া পাতা সামান্য একটা ধনিয়া পাতা ভুলে গেছো? অফিসে করোটা কি? কাজটা কি অফিসে? কি একদিন আলোয় গেছো তোমার মাথা ঘুরে গেছে না? প্রেশার, অফিসে প্রেশার।
কার প্রেশার? আমার অফিস তো আমার কাছে স্বর্গ। আরে বাপরে, আমি তো চিন্তা করি এই স্বর্গতে আমি আগে কেন যাই নাই। আহা কি শান্তি, এরকম শান্তি মানুষের লাইফে কিভাবে? আমি তো এটাই চাইছিলাম।
অফিস তো আমি করছি না আর আগে, বস ঠিকই তুলতো। ফাইল ভুল হইলে পার উপরে পা না, উপরে দিয়ে ঝুলায়, তোমার তো গালাগালি করে, বাপ মা তুলে গালাগালি করে, করছো না?
কাকে? আমাকে?
সমস্যা নেই, আমি শান্তিতেই আছি। 1.5 ঘন্টা রান্না বান্না করি, সিরিয়াল দেখি। আরে বাবা, সে কি সুখ! আল্লাহ বলছি, আল্লাহ আমার এই জীবন আগে দেওয়া না কেন? সুখের জীবন।
কি বলো শান্তি? তোমার মাথার তার ছিঁড়ে গেছে। এই যে ঘরের কাজের প্রেশারে তোমার মাথা সমস্ত তার ছিঁড়ে গেছে, এই প্রেশার নিতে পারতেছো না, তাই তো?
কে বলছে তোমার এগুলো? তোমার নষ্ট হয়েছে। কালকে যদি ধনিয়া পাতা না আসে বুঝবা।
খুব যাক।
মিস সোনিয়া, ফাইলটা দেন। চুপ করে আছেন কেন? আপনাকে যে বললাম ফাইলটা দেন, আপনার কি কথা কানে যায় না?
আসলে ফাইলটা না এখনো কমপ্লিট হয় না, বাট হয়ে যাবে, একটু একটু সময় লাগবে আর কি, হিসাবটা মিলতেছে না তো ঠিক মতো।
কমপ্লিট হয়নি মানে? ভাই আপনি আমার সাথে ফাইজলামো করেন? এতদিন হয়েছে আপনাকে ফাইলটা দিছি, আপনি এখনো কাজটা কমপ্লিট করেন। আপনাকে যে কোম্পানি বেতনটা দেয় সেজন্য বেতন দেয়, ফাইজলামো করতে এসেছে নাকি এখানে? তাড়াতাড়ি রেডি করেন, তাহলে কিন্তু খবর আছে বলে দিলাম। বসেন, কাজ করেন।
কিভাবে কিভাবে কাজ করে মানুষ, কিভাবে কাজ করে এভাবে? লাইফ সকাল নাই, দুপুর নাই, রাত নাই, এরকম চিল্লাচিল্লি, না না সম্ভব না। আমি বাসায় ছিলাম, তুই ভালো ছিলাম, অনেক আনন্দে ছিলাম। এটা কি রে ভাই, কি এটা জালিমের মধ্যে পড়ে গেলাম, এটা তো জাহান্নাম লিটারালি। আমার বাসা থাকতে হবে, বাসায় আমার খুব ভালো ছিলাম, বাসায় থাকবো। কিন্তু আমি এখন বাসায় কিভাবে থাকবো? আমি যদি বলি ওকে যে আমি অফিসের কাজ এগুলো করতে পারবো না, এত ঝামেলা আমি কি করতে পারবো না, তাহলে তো ওর কাছে আমি হেরে যাবো, হেরে যাবো। না না না, হারা যাবে না। এমন কিছু বের করতে হবে যাতে ও বাধ্য হয় বাসা ছাড়তে।
কি ব্যাপার ভাইয়া, আপনি আমার পথ আটকাচ্ছেন কেন? কোনো সমস্যা?
হ্যাঁ, অনেক সমস্যা। ও মা, কি করেছিস মাছেরটাকে? সেই ফুলিয়েছিস না? চুলগুলো খুব ভালো লাগে। চেষ্টা।
কি ব্যাপার ভাই, আপনি আমাকে তুই তুমি করে বলছেন কেন? আপনি না আমাকে আপনি করে বলতেন?
তোমাকে আমি তুই বলে ফেললাম, কিন্তু বলবো তোমাকে আমি তুই বলবো, তুমি বলবো, আমি তোমাকে আপনি বলবো।
কি ব্যাপার, তুমি ভেবা করে কাঁদতেছো কেন?
আমাকে শেষ করে দিয়েছে।
কি হয়েছে বলবা তো?
আরে আমি তোমাকে আগে বলেছি না, ওই যে আমাদের সামনের বাসার ওই লোকটা আমাকে দেখলে কেমন কেমন জানি করে। আজকে আমাকে আবার পেয়েছিল। আজকে সে আমার গায়ে হাত দিয়েছে, আমার ঠোঁটে হাত দিয়েছে, বলছে আমার নাকি পিঙ্ক লিপস ছিল।
কি বলতেছো এইসব? চলো আজকে আমার সাথে চলো।
এই যে ভাবি।
ভাবি
কেমন আছেন? ভালো নেই ভাবি, আপনার হাজবেন্ড যা শুরু করছে তাতে আর ভালো থাকে কিভাবে?
আমার হাজবেন্ড মানে আমার হাজবেন্ড আপনার সাথে?
আরে ভাবি, সেটা হলে তো মেনে নিতাম, সে আমার দিকে না, সে আমার হাজবেন্ডের দিকে কোন নজর দিছে।
হ্যাঁ, আমার হাজবেন্ড আপনার হাজবেন্ডের দিকে?
তুই বলো না কেন? বলো।
আমি আপনাকে বলছি না যে আপনার জামা আমাকে দেখলে এরকম করে?
আপনার যেন আপনার হাজবেন্ড আমার হাজবেন্ডের দিকে কোন নজর না দেয়, তাহলে কিন্তু ওর খবর আছে।
আচ্ছা টেনশন করবেন না, আমি একটু বিষয়টা দেখতেছি।
What's my name? What's my name? My name is Sheila. Sheila to Jabani.
কি করতেছো তুমি এগুলা? কেন করতেছো তুমি এসব বলো তো?
নষ্ট করলে তুমি এটা, ওদেরকে কি বলবে এখন?
কে দেখলে কি ভাববে?
বাবু জানো হয়েছে কি, রান্নাবাড়ি করতে করতে, ওই খাবারগুলো কাটতে কাটতে, কাপড় চোপড় পরিষ্কার করতে করতে আমি কেমন যে হয়ে গেছি।
তুমি আমার পায়ে ধরো, আমি তোমার পায়ে ধরি, তুমি প্লিজ তুমি বাসার কাজ, তুমি এখন থেকে আর কোনো বাসার কাজ করবে না। একটা কাজ করো, এখন থেকে তুমি তোমার যে অফিসের যে সহজ কাজটা তুমি সেটা করো, আমি বাসা থাকি, আমি বাসা থেকে সমস্ত কাজ করবো, আমার কোনো সমস্যা নেই। তাও বাবু তুমি আর কোনো কথা বলো না, তুমি কেমন যেন হয়ে গেছো বাবু, তুমি এখন থেকে অফিস করো না।
আচ্ছা ভাবছি, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
তুমি খাবার ধরবাই না, আমি তখন তোমাকে খাবার মাখায় খাওয়াই দিব, তাও তুমি ও বাসার কোনো কাজ করবে না, অফিস আছে সে অফিস তুমি করো।
আজ যাও। দেখলি বাবাটা কে কারে ধরাইলো?